আমাদের মাননীয় মহাসচিব আমাদের সভা মঞ্চের দিকে এগিয়ে আসছেন। আপনারা সবাই দাঁড়িয়ে ওনাকে করতালির মাধ্যমে ওনাকে অভিবাদন জানান। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের প্যান্ডেলে অন্য কোনো লোক ঢুকবেন না, এটা আমাদের সমন্বয়ক রফিকুল আলম মন্টুর নির্দেশ। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাননীয় মহাসচিব অবিসংবাদিত নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা স্যার আমাদের মঞ্চের দিকে উপস্থিত হচ্ছেন। আপনারা সবাই অভিবাদন জানিয়ে তাকে সুস্বাগতম জানান। সুস্বাগতম।
জাহাঙ্গীর ভাই, আপনারা আরো পিছনে আসলে আমরা ফুটেজটা নিতে পারি।
সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, কোমলমতি ছাত্রছাত্রী ভাইরা, আপনারা আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার আমাদের সভা মঞ্চে এসে উঠে বসেছেন। আপনারা
এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, ইয়া এমন কিতাব যাতে কোনো সন্দেহ নাই।
এটা কিছু তারা নিয়ে এসেছেন যে বন্যার সময় ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো তাদেরকে দেওয়া হবে। কিছু টিনের ব্যবস্থা করেছেন, যে ঘর চলে গিয়েছিল সেই টিনগুলো দেওয়া হবে। এইভাবে আমরা বিরোধী দলের থেকেও শত নির্যাতনের মধ্যেও আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদের পাশে থাকার। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ মেহেরবান। এইখানে এতদিন ধরে যারা আপনাদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আওয়ামী লীগের সেই দস্যুরা, তারা আজকে পালিয়ে গেছে, তাই না? কে পালাইছে?
হাসিনা।
কে পালাইছে বলেন? এখন সব দেশে বাঙালিদের মধ্যে একটাই কথা, যে পলাইছে, পলাইছে, তাই না? কেন পালিয়েছে? দেশের উপর এত অত্যাচার করেছে, এত নির্যাতন করেছে, এত মানুষ মেরেছে, ছেলেদের বাচ্চাদের মেরেছে, যার ফলে আজকে তাকে দেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, তাই না?
তো আমি বক্তব্য এখন বাড়াবো না, রাজনৈতিক বক্তব্য আমরা জনসভায় দেব। আমি শুধু আপনার কাছে একটি অনুরোধ করব, আপনারা এমন একটা মাটির মানুষ, যে মাটি সব সময় অন্যায়ের বিরুদ্ধে কোনোদিন মাথা নত করে নাই। এখানে অনেক হয়েছে, আমি জানি, অনেকের উপর নির্যাতন করা হয়েছে, বাড়িঘর দখল করে নেওয়া হয়েছে, ব্যবসা দখল করে নেওয়া হয়েছে। এই আওয়ামী লীগের দস্যুরা তারা সেটাই করেছে। আজকে আমরা সেখান থেকে আমরা অশেষ রহমত আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। এখন আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা যেন ঐক্য ভেঙে না ফেলে, বিনষ্ট না করে আমরা যেন কাজ করি। আমাদের একটা এখন নতুন সরকার আমরা দায়িত্ব দিয়েছি, ছাত্ররা দায়িত্ব দিয়েছে, তারা দেশটার এই জঞ্জালগুলো সাফ করবেন, সাফ করে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে পার্লামেন্ট সরকার গঠন হবে। আমি আমার সাংবাদিক ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, আপনারা দয়া করে এই উত্তরণের পথটাকে সুগম করবার জন্য লেখালেখি করবেন। এটা কণ্টকাকীর্ণ যেন কেউ না করতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। অনেক সময় আমরা যে কথা বলি সেই কথাগুলোর ভুল ব্যাখ্যা দেওয়া হয়, এটা করা ঠিক না আমি মনে করি। যেমন একটা কথা আজকে বলি ফেলে বলার দরকার আছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন অত্যন্ত সম্মানী লোক। আমরা দেশের প্রতিটা মানুষ তাকে সম্মান করি, বিদেশে করে, সারা বিশ্বে তার নাম। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি আমাকে, আমি তখন ম্যাডামের সঙ্গে কাজ করি, সামিউদ্দিন তার পিএস ছিলেন, আমাদের দেখে বললেন তোমরা ফুলের তোড়া নিয়ে তাকে স্বাগত জানিয়ে আসো। সেই ছবি এখন আমার কাছে আছে। সেই মানুষকে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশের জঞ্জাল সাফ করার জন্য। তিনি কাজ শুরু করেছেন, রাতারাতি তো সবকিছু হয়ে যাবে না। এই 15 বছরের যে জঞ্জাল, সে জঞ্জালকে সাফ করতে সময় লাগে, কিন্তু আপনার 3 মাসের মধ্যে কি সেটা পুরোপুরি সম্ভব? অনেক কাজ করেছেন, তাই না? শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে তো? আওয়ামী লীগের লোক কি অত্যাচার করতে পারে? পারেছে না? তাই তো কাজ শুরু হয়েছে, তাই না? এখন ওনাদেরকে একটু সময় দিতে হবে। ওনারা কাজ শেষ করে ফেললে নিশ্চয়ই নির্বাচন হবে এবং জনগণের সরকার আসবে।